নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। শতবর্ষে শতমুক্ত শতাব্দী প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে ঘটে যাওয়া একশোটি উল্লেখযোগ্য ঘটনাকে তুলে ধরছি ধারাবাহিক ভিডিওর মাধ্যমে। সালটা ছিল উনিশশো পঁচানব্বই। আজকের যেটা ভাবাই যায় না যে একটা মরশুমে eastbengal ক্লাব পাঁচ পাঁচখানা ট্রফি জিতছে, যার মধ্যে দুটো ট্রফি সর্বভারতীয় স্তরে। এমনকি প্রায় তৃতীয়বার ত্রিমুকুট জয়ের কাছাকাছি চলে গিয়েছিল উনিশশো পঁচানব্বই সালে eastbengal ক্লাব। অল্পের জন্য রোভার্স কাপ তারা পায়নি, কিন্তু জিতেছিল শিল্ড এবং ডুরান্ট। এর সঙ্গে যথারীতি কলকাতা লিগ জিতেছিল, আরও একবার জিতল এয়ারলাইন্স গোল্ড কাপ। সঙ্গে সেবার আইএফএ আয়োজন করেছিল কলকাতার তিন প্রধানকে নিয়ে মরশুমের শুরুতেই আর কি একটা ট্রফি হতো, সময়ের নিয়মে যেটা বন্ধ হয়ে গিয়েছে, ম্যাকডোয়েল ট্রফি। সেই ট্রফিটাও কিন্তু eastbengal ক্লাব প্রথমবার জেতে উনিশশো পঁচানব্বই সালে। ভাবতে অবাক লাগে আজকের কোনো মরশুমে যদি eastbengal ক্লাব পাঁচখানা ট্রফি জিততে পারে। আসলে জিতবেই বা কি করে, পাঁচটা ট্রফি আদৌ সর্বভারতীয় স্তরে এই মুহূর্তে অনুষ্ঠিতই হয় না। সময়ের নিয়মে কালে কালে বহু প্রতিযোগিতা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু নব্বই দশকের এই প্রতিযোগিতাগুলোতে ইস্টবেঙ্গলের প্রাধান্য ছিল প্রশ্নাতীত। উনিশশো পঁচানব্বইয়ের পর যদি উনিশশো ছিয়ানব্বই সালে আসি, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক ইয়ার বলা যায়। সেবার প্রথম সর্বভারতীয় ফুটবল ফেডারেশন ভারতীয় ফুটবলের উন্নতির স্বার্থে আয়োজন করল জাতীয় লীগ, যে জাতীয় লীগ পরে হলো I league. এই জাতীয় লীগে প্রথম বছরে অংশগ্রহণ করেছিল আটটা দল এবং তাদেরকে রীতিমতো যোগ্যতা অর্জন করে কোয়ালিফাই করে উঠে আসতে হয়েছিল। প্রসঙ্গত বলে রাখি, প্রথম জাতীয় লীগে কিন্তু মোহনবাগান যোগ্যতা অর্জন করতে না পারার ফলে তারা খেলেনি। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের বদান্যতায় দ্বিতীয় বছর থেকে তারা জাতীয় লীগ খেলার সুযোগ পায়। eastbengal কিন্তু যথারীতি যোগ্যতা অর্জনের মাধ্যমেই উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম জাতীয় লীগে খেলার সুযোগ পায়, যদিও তারা সেবার কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এরপর আসবো সাতানব্বই সালে। সাতানব্বই সালেও কিন্তু ইস্টবেঙ্গলের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। আপনাদের নিশ্চয়ই মনে পড়বে, যুবভারতী ক্রীড়াঙ্গনে এক লাখ একত্রিশ হাজারেরও বেশি দর্শক। প্রসঙ্গত বলি, এই অধমেরও সেই ম্যাচে মাঠে থাকার সৌভাগ্য হয়েছিল এবং দেখেছিলাম কিভাবে অমল দত্তের তথাকথিত ডায়মন্ড সিস্টেমকে তছনছ করে দিল পিকে ব্যানার্জি, সেই ধারালো ক্ষুরধার মস্তিষ্ক। সেবার ডায়মন্ড সিস্টেম নিয়ে রীতিমতো সর্বভারতীয় মহলে একটা চর্চা শুরু হয়ে গিয়েছিল এবং ফেড কাপ সেমিফাইনালের আগে কিন্তু মোহনবাগানকে প্রায় অশ্বমেধের ঘোড়ার মতো লাগছিল। অমল দত্তের প্রশিক্ষণে সবুজ মেরুন যেন ফুটছিল। ঠিক সেরকমই একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনিশশো সাতানব্বই সালের ঐতিহাসিক ফেড কাপ সেমিফাইনাল, যাকে অনেকে ডায়মন্ড ম্যাচ বলে বলে থাকে, সেই ম্যাচে বাইচুং ভুটিয়া প্রথম ডার্বির ইতিহাসে হ্যাট্রিক করল।
চার এক গোলের ব্যবধানে ডায়মন্ড সিস্টেম পর্যুদস্ত হল পিকে ব্যানার্জির ভোকাল টনিকের কাছে। বাইচুং ভুটিয়ার হ্যাট্রিক নিঃসন্দেহে পরবর্তী সময় হ্যাট্রিক হয়েছে ডার্বিতে, করেছেন বিদেশি ফুটবলার, করেছেন ভারতীয় ফুটবলার চিডি কিয়ান নাসিরিরা, কিন্তু সূত্রপাতটা হয়েছিল সেই নব্বই দশকের একেবারে শেষার্ধে উনিশশো সাতানব্বই সালে। এরপর চলে আসবো বন্ধু পরপর দুটো বছর, একটা দু হাজার দু হাজার এক মরশুমে, আরেকটা হচ্ছে দু হাজার দুই দু হাজার তিন মরশুমে। এই দু দুটো মরশুমেই কিন্তু সেই উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় লিগে খেলার সুযোগ পাওয়ার পর থেকে ইস্টবেঙ্গলের ঘরে কিন্তু জাতীয় লিগটা আসছিল না। অবশেষে শিখেছিল সেই দু হাজার দু হাজার এক মরশুমে প্রথমবার জাতীয় লিগ জিতে eastbengal ভারতের সেরা দল হিসাবে নিজেদেরকে আরও একবার প্রমাণ করল। এখানেই শেষ নয়, দু হাজার দুই দু হাজার তিন মরশুমেও কিন্তু সেই একই ঘটনার পুনরাবৃত্তি হল eastbengal ক্লাবের ইতিহাসে। আরও একবার জাতীয় লিগ তারা জিতল। অর্থাৎ তিনটে মরশুমের মধ্যে দুটো মরশুমই জাতীয় লিগ জিতে eastbengal নিজেদের ভারতীয় ফুটবলের কর্তৃত্ব প্রাধান্যকে সুনিশ্চিত করেছিল। আগামীকাল তারপরের মরশুম থেকে eastbengal ক্লাবের ইতিহাসে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা আপনাদের সামনে আরও একবার তুলে ধরব, যে ঘটনা ভারতীয় ফুটবলে ইস্টবেঙ্গলের শ্রেষ্ঠত্বকেই নতুন করে বারবার প্রমাণিত করে, যা গর্বিত করবে প্রত্যেকটা লাল হলুদ অনুরাগীকে। ধন্যবাদ।